হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে থ্রি পিসের আরও চারটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা কত প্রাইস আর এটার কোয়ালিটি কেমন, এটা সবগুলো ডিজাইন আপনাদেরকে আজকে খুলে খুলে দেখাবো। আর ভাই একটু আমাকে একটু দেখান এটা প্রত্যেকটা ডিজাইনটাই। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার করার প্রসেস হলো আমাদের ভিডিওর উপর দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা শুধু জাস্ট সেখানে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, এই ডিজাইনটা লাগবে, আমরা সমস্যা নেই, এটা আমরা ইয়া করে আপনার অর্ডারটা কনফার্ম করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথম ডিজাইনটা, এটার উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাল কালার ফ্লাওয়ার্স, একটা গাছের ছবি ইয়া করা, আর মাঝখানে যে আপনার ডিজাইনটা দেখতে পারবেন খুবই চমৎকার কোয়ালিটি। এই যে আপনার পুরো ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি। এটা হলো আপনার জামাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মনে হয় সম্ভবত সামনের সাইড। তো পিছনের সাইডটা আপনারা দেখতে পারবেন, এই যে পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। আপনারা অবশ্যই এটা ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, সেখানে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জাস্ট অর্ডার করতে পারবেন। এটা হলো আপনার যে জামাটা, এটার ওড়নাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার ওড়নাটা, এটার ওড়নাটাও খুবই সুন্দর। ওকে ওকে, এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই বড়। যারা নামাজ পড়বেন বা একটু বড় ওড়না প্রয়োজন তাদেরকে অবশ্যই এই ড্রেসটার ওড়নাটাও দেখলে খুবই ভালো লাগবে। খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় ওড়না। আর এটার এই পায়জামাটা হলো আপনার এই যে প্যান্টটা হলো দেখতে পাচ্ছেন, এই যে এটা প্যান্টটাও সেম কালার, ড্রেস অনুযায়ী এটা কালারটাই আপনাকে দিয়ে দিচ্ছি। আর নেক্সট ইয়াটা দেখান একটু। এটা হলো একটু অ্যাশ টাইপের, অ্যাশ আপনার কালারটা খুবই সুন্দর। এই যে এটা সামনের সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এরকম ডিজাইনগুলো খুবই কম, খুবই সফট এবং কোয়ালিটি। এগুলো আপনার যখন গায়ে দিবেন তখন নিজের কাছেই খুবই ভালো লাগবে না, কাপড়টা খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন। যে সকল আপুরা অবশ্যই বিভিন্ন ধরনের জায়গা থেকে আপনারা ক্রয় করেছেন তারা অবশ্যই এখন আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন। আমরা ক্রিম প্লাস আমরা এখন থেকে থ্রি পিসের কালেকশনও নিয়ে এসেছি, আপনারা আমাদের থেকে দুইটাই একসাথে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন নিয়ে আছে। এটা হলো আপনার মেন জামাটা। ওকে, আপনার জামাটার ইয়েটা দেখতে পাচ্ছেন। ওকে ভাইয়া, এটা ওড়নাটা এটা আমাকে একটু জাস্ট দেখান, ঠিক আছে? খোলা লাগবে না, একটু ওড়নাটা একটু দেখান আপুদেরকে। এটা আপু ভাইয়া সবাই অর্ডার করতে পারেন। যে সকল ভাইয়ারা বাইরে থাকেন, আপনার ওয়াইফকে বা আপনার ফ্যামিলিকে দিতে যাচ্ছেন, তারাও অবশ্যই আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে ডিরেক্ট কল দিতে পারবেন। আর বললাম তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমাদেরকে নক করবেন যে ভাইয়া এই প্রোডাক্টটা লাগবে, জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এটা ওড়নাটাও দেখেছেন, ওকে, এই যে এটার জামা, ইয়াটা, প্যান্টটা, কালারটা। ওকে, লাস্ট আরেকটা দেখেন। ওয়াও, এটা খুবই সুন্দর। যারা একটু একটু আকাশি টাইপের কালার পছন্দ করেন তারা অবশ্যই এই ডিজাইনটা দেখে খুবই অবাক হবেন। খুবই সুন্দর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে খুব কাছে থেকে, একটু আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কাজটা দেখাচ্ছি। দুই সাইডে আপনার ডিজাইন, ফ্লাওয়ার্স এবং এটা দেখাল, খুবই সুন্দর। ওকে, জি ভাইয়া, এটা পিছনের সাইডটা দেখেছেন? যারা একটু সুন্দর কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এখন থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন আরও থ্রি পিস আপনাদের সামনে নিয়ে আসবো। ওকে, এটা হলো কাপড়টা, কিন্তু এটার ওড়নাটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটার ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর। যারা এরকম ডিজাইনের কাপড়গুলো আমাদের থেকে পারচেস করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের থেকে অর্ডার করবেন। জাস্ট কল দিয়ে আমাদেরকে বলবেন ভাইয়া এটা কত, কিভাবে অর্ডার করবো, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে ফোনে বলবো এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বলে দেবো। এছাড়া তো নাম্বার দুইটা দেওয়াই আছে। এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই বড়। এই যে এটার প্যান্টটা হচ্ছে এই যে কালারটা। ওকে, লাস্ট এটার ইয়েটা দেখাচ্ছি। এটাও কিন্তু কাপড়গুলো হলো জমজম কাপড়, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা তার আগে যেটা দেখেছি তার এটা নতুন ভার্সন নিয়ে আসলাম জমজম কাপড়ের। এটা একটু গোলাপি টাইপের ডিজাইনটা, কাপড়টা খুবই সুন্দর। এটা হলো আপনার দেখেন গোলাপির মধ্যে আকাশি কালার টাইপের আপনার ফ্লাওয়ার্স দেওয়া। এটা ডিজাইনটা আপনারা একটু দেখেন, খুবই ভালো করে দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়গুলো খুবই সফট। ওকে, এটা নিচের সাইডটা দেখছেন, এটা হলো উপরের আর এটা হলো আপনার নিচের। একটু পিছনটা একটু ঘুরান তো ভাইয়া, এই যে পিছনের সাইডটাও দেখতে পাচ্ছেন, এই যে এটা পিছনের সাইড দেখেছেন আপুরা, খুবই সুন্দর। অবশ্যই আপনারা আমাদের থেকে অর্ডার করবেন, এরকম নতুন নতুন কালেকশন আপনাদের সামনে নিয়ে আসবো এবং আমাদের সাথেই থাকবেন। আর এটার ওড়নাটাও দেখছেন, এই যে এটার ওড়নাটা, এই যে এটার ওড়নাটাও দেখতে পাচ্ছেন, খুবই সফট কাপড়। যারা এটা ইউজ করবেন খুবই আরাম পাবেন, এই বিশেষ করে গরমের কারণে অনেক আপনার যদি একটু কাপড়টা মোটা হয় তাহলে এটা দেখবেন আপনার ঘামে পুরো কাপড়টা ভিজে যায়। খুবই সফট এবং আরামদায়ক, আপনারা এটা গায়ে দিবেন খুবই আরাম লাগবে, কমফোর্টেবল ফিল করবেন এটা ইউজ করে। এই যে এটার ওড়নাটা, আর এটা হলো আপনার প্যান্টটা। তো আপনাদেরকে এতক্ষণ আমি যে সকল কালেকশনগুলো দেখিয়েছি খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। যারা আমাদের থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওর উপর দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে জাস্ট কল করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক করলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আর এগুলোর প্রাইস আমরা কত রাখছি? এগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র 1050 টাকা। এগুলো আমরা 1050 টাকা রাখছি। এই 1050 টাকার মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এরকম দেখছেন আমাদের শপটা খুবই সুন্দর, আবিদা ফ্যাশন হাউস।
এখানে এটা হলো আপনার ঢাকা ফার্ম গেট, তেজকুনিপাড়া পানির পাম্পের এখানে। আপনারা এখানে আসলে আরও বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। এখানে বিভিন্ন ধরনের আপনার পুতুল আছে, গাড়ি আছে। যারা আমাদের থেকে ক্রয় করতে চাচ্ছেন সরাসরি এসে আমাদের থেকে ক্রয় করতে পারবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতো এবং ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন আরেকটি থ্রি পিসের কালেকশন নিয়ে অথবা কোনো ক্রিমের কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।